আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, কুরআনের বাংলা অনুবাদ পঞ্চম পর্বে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি সূরা বাকারার চল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে বনি ইসরাইল, আমার দেয়া নিয়ামতের কথা স্মরণ করো, আমার সাথে তোমাদের যে প্রতিশ্রুতি ছিল তা পূরণ করো, তাহলে আমিও তোমাদের প্রতি দেওয়া প্রতিশ্রুতি পূরণ করব এবং তোমরা একমাত্র আমাকেই ভয় করো এবং আমার প্রেরিত কিতাবের প্রতি তোমরা ঈমান আনো, যা তোমাদের নিকট যে কিতাব রয়েছে তার সত্যতা প্রমাণকারী। অতএব সর্বপ্রথম তোমরাই তা অমান্যকারী হইও না এবং সামান্য মূল্যে আমার বাণী বিক্রি করো না। আমারই ক্রোধ হতে তোমরা আত্মরক্ষা করো। মিথ্যার আবরণে সত্যকে সন্দেহযুক্ত করে তুলো না, আর জেনে শুনে তোমরা সত্যকে লুকাবার চেষ্টা করো না। নামাজ কায়েম করো, জাকাত দাও, আর যারা আমার সম্মুখে অবনত হয় তাদের সাথে মিলিত হয়ে তোমরা নতি স্বীকার করো। তোমরা অন্য লোকদেরকে ন্যায়ের পথ অবলম্বন করতে বলো, কিন্তু নিজেদেরকে তোমরা ভুলে যাও, অথচ তোমরা ঐশী গ্রন্থ অধ্যয়ন করতে থাকো। তোমাদের বুদ্ধি কি কোনো কাজেই লাগাও না? তোমরা ধৈর্য ও নামাজের মারফতে সাহায্য চাও। নামাজ নিঃসন্দেহে একটি শক্ত কাজ, কিন্তু সেই অনুগত বান্দাদের পক্ষে তা মোটেই কঠিন নয়, যারা মনে করে যে শেষ পর্যন্ত আল্লাহর সাথে সাক্ষাৎ করতে এবং তারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি সূরা বাকারার সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।